অজু জানে না, গোসল জানে না, এরকম নেতা আছে না নাই? কত নেতা দেখেছি অজুও করতে জানে না, আবার কত নেতা দেখেছি নামাজও পড়তে জানে না। কত নেতা দেখেছি তারা ক্ষমতার চেয়ার দখল করতে চায়, নামাজ আর কায়েম করতে চায় না। ওই নেতা চাই যেই নেতা কোরআন মানে, ওই নেতা মানি যেই নেতা ইসলাম মানে, ওই নেতা চাই যেই নেতা ইসলামের পক্ষে কথা বলে, ওই নেতা চাই যেই নেতা কোরআন দিয়ে সংসদ ভবন পর্যন্ত চালাবে, ওই নেতা চাই যেই নেতা রাষ্ট্র পরিচালনা করবে কোরআন দিয়ে, ওই নেতা চাই যেই নেতা সমাজ পরিচালনা করবে কোরআন দিয়ে। ওই নেতা চাই না যেই নেতা ইসলাম মানে না, ওই নেতা চাই না যেই নেতা কোরআন মানে না, ওই নেতা চাই না যেই নেতা কোরআন দিয়ে দেশ পরিচালিত করতে চায় না, ওই নেতা মানি না যেই নেতা ইসলামের বিপক্ষে কথা বলে। কি ছিলেন আমার নবীজি, কেমন নেতা ছিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস, আমার নবীজির চরিত্র দেখে দেখে, আমার নবীজির চরিত্র এবং ইতিহাস পড়ে পড়ে অনেক কাফিররা পর্যন্ত কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে। আমার নবীজির ইতিহাস পড়ে পড়ে অনেক হিন্দুর থেকে, বৌদ্ধ থেকে, খ্রিস্টান থেকে, ইহুদি থেকে, নাচারার থেকে সবাই অবাক হয়ে যায়, এত সুন্দর চরিত্রের অধিকারী, এত সুন্দর তেনার সার্টিফিকেট দিয়েছেন, চরিত্রের সার্টিফিকেট, তেনার চরিত্র, তেনার আদর্শ মেনে মেনে অনেক বেধর্মীরাও কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমার নবীজির কেমন ছিল আদর্শ? নবীজি যখন দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিতে যখন গেলেন তাইফের ময়দানে, তাইফের কাফেরেরা আমার নবীজিকে চিনল না, পাগল বলে গালি দেয়। আমার নবীজিকে এত আঘাত হেনেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক পর্যন্ত রক্তে জমাট হয়ে গেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি শুধু আমাকে বলেন, আমি দুই পাহাড়কে একত্রিত করে দিয়ে কাফেরের গোষ্ঠীকে ধ্বংস করে দিতে চাই। রাসূল বললেন, ও জিবরাইল, না না, তাদেরকে ধ্বংস করবে না। তারা যদি মরে যায়, তারা যদি হত্যা হয়ে যায়, তাহলে এই দিনের দাওয়াত, কোরআনের দাওয়াত কার মাঝে পৌঁছায়া দেব? আমার নবীজি বুকে চাপা রেখে দিয়েছিলেন, কষ্ট করেছিলেন। ওই তাইফের কথা আজও পর্যন্ত হৃদয়ে গাঁথা আছে। তাইফের কথা আজও পর্যন্ত মুসলমান বলতে পারে না।
তাইফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেতে কাঁদে মন অনুক্ষণ। তাইফের কথা এখনো পর্যন্ত বলা যায় না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দেন, কাউকে কষ্ট আর দেয় না। এইদিকে আবু জেহেলকে বারবার বললেন, ও চাচা, কালিমা পড়ো, ইসলাম ধর্ম গ্রহণ করো, ইসলামের ছায়া তলে আসো, ইসলামের দিকে ধাবিত হও। কিন্তু চাচা আসে না। চাচাকে বললেন, ও চাচা, তোমাকে কোনো কিছু পড়ার দরকার নাই, শুধু পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নাম যে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটাও বলার দরকার নাই, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। এবার বললেন, না, কোনো কিছুই পড়ব না। সেই সময় কালিমাও পড়ে নাই, ইসলামের ছায়াতলে আসে নাই। এমন লাঞ্ছিত অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। তার বাড়িটা পর্যন্ত এখন দেখবেন বাথরুম বানিয়ে রেখেছেন। লাঞ্ছিত অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এই দিকে তাকিয়ে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন আর বললেন, নমরুদকে বলেছে, ও নমরুদ, কালিমা পড়ো, ইসলামের ছায়া তলে আসো। কালিমাও পড়ে নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। কিন্তু শেষ সময় রব্বুল আলামিন এমন একটা ইতিহাস গড়ে রেখেছেন, আজও পর্যন্ত পৃথিবীর মানুষ অবাক হয়ে যায়। শুধুমাত্র একটা ন্যাংরা মশা দিয়ে এমনভাবে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে সেই নমরুদ, জুতা পিটা খেয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আজও পর্যন্ত মানুষের ইতিহাসে সেটা গড়া ইতিহাস রেখে দিয়েছেন। আমার মালিক বলেছেন, তোমার মতো যত নমরুদ আসবে তোমার কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে, যাতে করে আগামীতে তোমার মতো নমরুদ জানি কেউ না হয়। এইদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন, ও ফেরাউন, কালিমা পড়ো, কালিমার ছায়া তলে আসো, ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত দিলেন। ওই কালিমার দাওয়াত গ্রহণ না করার কারণে রব্বুল আলামিন এমনভাবে নীল নদে চুবাই চুবাই মারলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এবার বললেন, আল্লাহ আমারে চুবাও কা? বনি ইসরাইলরা যে আল্লাহর উপরে ঈমান এনেছে, ও আল্লাহ আমিও তো ঈমান এনেছি, আমারে চুবাও কা? রব্বুল আলামিন বলেন, তুমি এই সময় বারবার আল্লাহ আল্লাহ করো, তওবা তওবা করো, কোনো লাভ নাই। দুই সময় তওবা করলে কশিন কালে হলেও তওবা কবুল আর হয় না। এক নম্বর হলো বাদাল গড় গড়া, গড় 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 শব্দ চলে এসেছে, মালাকুল মাউত মাথার সামনে এসে হাজির হয়ে গেছে। ওই সময় বারবার কেউ যদি তওবা করে তার তওবা কশিন কালে হলেও আর কবুল আর হয় না। দুই নম্বর হলো বাদা তুলুই শামসি ইলা মাগরিবিহা, সূর্য বর্তমান অবস্থায় পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে ডোবায়। ওই সময় সূর্য পূর্ব দিকে উদিত না হয়ে পশ্চিম দিকে উদিত হবে, পূর্ব দিকে ডোবাবে।
ওই সময় কেউ যদি বারবার তওবা করে, কশিন কালে হলেও তাদের তওবা কবুল আর হবে না। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমার লাশটাকে শুটকি বানিয়ে রেখে দেব। মিশর জাদুঘরে শুটকি বানিয়ে রেখে দিয়েছেন কে? রব্বুল আলামিন বলেন, আমি সুন্দরভাবে তোমার লাশটাকে শুটকি বানিয়ে রেখে দেব, যাতে করে তোমার মতো যত ফেরাউন আসবে, তোমার মতো যত ফেরাউন দুনিয়ার বুকে আসবে, তোমার কাছ থেকে যাতে করে শিক্ষা গ্রহণ করতে পারে। আর আলেমেরা তারা ইসলামের দাওয়াত দেয়, আলেমেরা কালিমার দাওয়াত দেয়, তারা ইসলামের কথা বলে, তাওহীদের কথা বলে। ইসলামের ছায়াতলে আসো, কালিমার ছায়াতলে আসো, ইসলামের দিকে ধাবিত হও, কিন্তু ইসলামের দিকে ধাবিত হয় না। রব্বুল আলামিন এমনভাবে তাদেরকে লাঞ্ছিত করেছেন, বাংলাদেশ থেকে তারা গদির চেয়ার রেখে পালাতে বাধ্য হয়েছে। আলেমদেরকে ধরে ধরে তারা ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল, আলেমদেরকে ধরে ধরে জেলখানায় বন্দি করিয়েছিল, নিরপরাধ মানুষদেরকে ধরে ধরে জেলখানায় বন্দি করিয়েছিল, আলেমদের ওপর অন্যায় অত্যাচার নির্যাতন জুলুম করেছিল। এমন এক সময় এসেছে তারা পলায়ন করতে বাধ্য হয়েছে, ভাত খাওয়ার আর সময়টুকু পায় নাই। এই জন্য তোমরা শিক্ষা গ্রহণ করো। যুগে যুগে যত নবী এবং রাসূল এসেছে তারা ইসলামের দাওয়াত দিয়েছে, কালিমার দাওয়াত দিয়েছে, তাওহীদের দাওয়াত দিয়েছে। আলেমেরা দাওয়াত দিয়ে দেয়, আলেমেরাও ইসলামের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়। এই দাওয়াত যারা গ্রহণ করে নাই তারাও লাঞ্ছিত অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, ঠিক কি না? এই জন্য আমি বলি, খবরদার যারা ক্ষমতার চেয়ারে আসবে মেপে কুচে আসবেন। খবরদার ফেরাউনের মতো হবা না, নমরুদের মতো হয় না, এইদিকে আবু জেহিল্লার মতো হয় না। তা না হলে বিগত সরকার ক্ষমতায় যারা ছিল তারা বাংলাদেশে সঠিকভাবে থাকতে পারে নাই, তারা যেমনিভাবে বিদায় নিয়ে চলে গেছে তোমাদেরকেও চলে যেতে হবে, এ কথা বিশ্বাস রাখার দরকার আছে না নাই? এই জন্য রাব্বুল আলামিন বলেন, খবরদার যেই জমিনে রক্ত ঝরে, যেই জমিনে রক্ত খনন হয়, ওই জমিনে অতি তাড়াতাড়ি দিন প্রতিষ্ঠিত হয়। আমি দেখতে পাচ্ছি বাংলার জমিনে অতি তাড়াতাড়ি কোরআনের রাজ কায়েম হবে, কেউই ঠেকাতে পারবে না, কেউই ঠেকাতে পারবে না। এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে, ইসলামের রাজ কায়েম হবে, কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে, এটা বিশ্বাস রাখতে হবে মুসলমান। আমাদের বিশ্বাস রাখার দরকার, আমরা বিশ্বাস হারিয়ে ফেলেছি। এই জন্য আমি বলি, বিগত যত সরকার ক্ষমতায় ছিল তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো যারা ক্ষমতার চেয়ার পেয়ে, নিজেই ক্ষমতার চেয়ার পেয়ে অপব্যবহার করেছে, নিরপরাধ মানুষদের উপর নির্মমভাবে অন্যায় অত্যাচার জুলুম চালিয়েছে। তোমরা শিক্ষা গ্রহণ করো, তা না হলে তোমরাও সেই নমরুদ আর ফেরাউনের যে হাল, যে অবস্থা হয়েছে, তোমাদেরও সেই হাল সেই অবস্থা হবে। তোমাদেরকে আমি আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। তোমরা যদি ইসলামের ছায়াতলে আসো, আমি আল্লাহ সাহায্যের হাতটুকুন বাড়িয়ে দেব। রব্বুল আলামিন বলেন, যারা ইসলামের ছায়াতলে আসে, কোরআনের ছায়াতলে আসে, তাওহীদের পথে আসে, আমি আল্লাহ তাদের জন্য সাহায্যকারী হয়ে যাই। রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। একদিন তোমরা দেখবে দলে দলে মানুষেরা ইসলামের ছায়াতলে আসবে, কোরআনের ছায়াতলে আসবে, দলে দলে মানুষেরা ইসলামের দিকে ধাবিত হবে, তোমরা কেউই ঠেকাতে পারবা না। মানুষেরা দলে দলে আসবে, এটা বলেছেন কে? এই জন্য এখনো সময় আছে কালিমার ছায়াতলে আসো, এখনো সময় আছে ইসলামের দিকে ধাবিত হও, এখনো সময় আছে কোরআন দিয়ে দেশ পরিচালিত করো, এখনো সময় আছে নিজের জীবনটা কোরআন দিয়ে সাজাও। দেখবেন এই কালে শান্তি, পরকালীন জীবনে যিনি মুক্তির ব্যবস্থা করে রেখে দেবেন তিনি কে? নিজের জীবনটাকে সাজাও, নিজের জীবনটা পরিবর্তন করো। এই জীবন পরিবর্তন করলে আমার মালিক রব্বুল আলামিন সাহায্যকারী, তিনি সাহায্যের হাত টুকুন বাড়িয়ে দেবেন। আল্লাহু আকবার।